पूरा हुआ जब से तू मेरा हो गया।
আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমরা বিহুর বন্দর জন্য বাড়িতে আসছি। আর বাড়িতে আসা যখনই আসি সবাই মিলে আসি। তো আমার আমরা যখন বাড়িতে যাই তো আমার ননদগুলো বাড়িতে আসে, তো ওরা সবাই আসছে। আর তার আগে আমরা একদিন ভুটানও গেছিলাম, তো সেটা ভিডিও আপলোড করছি, আপনারা হয়তো দেখছেনই আমার ভিডিও। তো ভুটান যাওয়ার পরে তো এই যে আমার ননদ ওরা আবার আসছে আমগো বাড়িতে। তো সকালের নাস্তা বানাইতেছি রুটি, তো হয়তো রুটি দিয়ে চা বানাইছি। আর চা বানানোর পাল্লাটা দেখছেন, আঙ্গো ডেকসিতে আমরা চা বানাই। এটা কিন্তু আমি বিয়ে হয়ে এরকম ডেকসিতে চা বানাই, কারণ আমার শাশুড়ি বহুত চা খায়। আর মানে বারের দিনে তিন চার পাঁচবার ওইরকম হয়, চাটা বিরাট বেশি খাওয়া হয়। তো এনু দেড় কেজি দেড় লিটার গাখিরের চা বানাইছি, কারণ আজকে আরও আমার বোনটিরাও আইছে, ওরা সবাই মিলে। তো চাটা খাওয়ার পরে তো আমার হাজব্যান্ডে গেছিল বাজারে, তো হাঁস নিয়ে এসে। আর এই তো ছোট মাছ, এটা আনছে মা ফিশারিতে দিতে। তো আমগো আমার শ্বশুরের একটা ফিশারি আছে, তো ফিশারিতে ওইরকম মাছ দেওয়া হয় না, বছরে একবার অল্প মাছ দেয়। তো মাঝে মাঝে এরকম করে মানে কামলা নিয়ে মারা হয়, কিন্তু আজকে গেছিল মানুষ নিয়ে মারবার, কিন্তু পায় না এরকম। তো আমি হাঁসটা কাইটা নিলাম। তারপরে আর কিছু গাছের শাক আছিল, তো আমার ননদেরা কয় অনেক দিন হয়েছে শাক খাওয়ায় না, তো আমি ওইটা নিলাম শাক, মানে লাই শাক, এটা সাফা করতেছে আমার ননদ আর একটা আমাগো মাহি লাগে ওতে। তারপরে ওরা সাফা করে সব রেডি করে নিছে। আমিও যেহেতু বাড়ি বাড়িতে কোয়ার্টারে আসুম, আর যখন আমি বাড়িতে কোয়ার্টারে আসি তো আমি সম্পূর্ণ কাপড় ধুয়ে নিয়ে আসি। তো মানে গোয়ালপাড়াতে যে পানি জমা করে রাখার লাগে, ওই জন্য আমি বাড়িতে দিতে সব কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসি। কিন্তু বাড়িতে মেশিন আছে, আমি মেশিনে ধুই নাই কেড়ে, মানে কাপড় মেশিনে বেশি ধুলে কাপড় নষ্ট হয়ে যায়, আর নতুন কাপড়গুলো ধুলে বেশি করে মানে নষ্ট হয়ে যায়। মানুষে ভাববো যে মেশিন থাকার পরে হাত দিয়ে কাপড় ধুই না। আমার মানে কি, আমি যেগুলা রাব ইউজ করি কাপড়, ওগুলো আমি মেশিনে ধুই, আর বাকি কাপড় আমি হাতে ধুয়ে দিয়ে হাত দিয়ে ধুয়ে নিই। তারপরে আমি কাপড় চোপড় ধুয়ে এসে দেখি মানে রুম একদমই অবস্থা নাই, সবাই হুলস্থুল করতেছে। আর সবাই যখনই বাড়িতে যায় যারা খেলাধুলা করে অনেক ভালো পায়, মানে বাড়িতে আসবারই চায় না গোয়ালপাড়া। আর তারপরে আমি কাপড় ধোয়া শেষ হলো, কাপড় ধোয়া শেষ হওয়ার পরে কিচেনে রান্নার জন্য রেডি করলাম। তো ময়না আছে আমার ননদ, এটা তিন নম্বরটা।
তো পোলাও বানাইতেছি আজকে, হাঁসের মাংস, মুরগির মাংস আছে, আর ছোট মাছ আর লাই শাক সব কেটে বানাইলাম। আর বানাইতে আমার ময়নাও হেল্প করছে আমার লগে। আর অতি যখন বাড়িতে আসে কিন্তু রান্না বাড়াইতে আমাকে অনেক হেল্প করে, আর খুব ভালো লাগে যখন বাড়িতে যায়, ওরা সবাই আসে। আর আমার ননদ, আমার যাও, আমরা পুরো ফ্যামিলিটা খুবই ফ্রি আর খুব ভালো লাগে বাড়ির যখন যাই। আমার শাশুড়িও খুব ভালো মানুষ আর ভালো মনের মানুষ, আর আমার শ্বশুরও। আর যখনই আমরা বাড়িতে যাই তখন সবাই মিলে আসে, আর সবারই ফোন করা হয় যে আমরা অমুক দিন যাম বাড়িতে, সবাই মিলে। আর বেশিরভাগ বন্ধ থাকলে বাড়িতে যাওয়া হয়। তো রান্না শেষ হওয়ার পরে তো ভিডিও মানে আমার শ্বশুর তো কই আসিল যে আজকে সবাই মিলে তলে মানে ভাত খাম একলগে বসে। তো আব্বা কই আসিল যে এরকম করে আরো নেক্সট টাইমে খাইতে পারবো না নাই। তো আমার যে শ্বশুর দেখছেন একদমই খুবই সিধা মানুষ আর খুবই ভালো আর খুবই ভালো মনের মানুষ আমার শ্বশুরটা। তো আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন যাতে নাকি অনেক হায়াত দারাজ করে। তো আব্বা কই আসিল যে বউ তুমি আজকে ভিডিও করো না, তো দৌড়াদৌড়ি করে ওরকম মনে আসিল না আমার ভিডিও করার জন্য। যে আমরা যখন ভাত খাইতে বসি দুইটা বাজে তখন, কিন্তু আর যখনই বাড়িতে যাই অল্প ব্যস্ত থাকানি লাগে, উপায় নাই। তো আরও আইসা পড়মহি জন্য আরও বেশি ব্যস্ত হয়ে আসছিলাম রান্না বাড়া করে, যেহেতু সব কিছু ক্লিয়ার করে থিয়ে আসন লাগবো। আর আমি যখন বাড়িতে যাই আমার শাশুড়ি সম্পূর্ণ মানে দায়িত্ব আমাকে দিয়ে দেয়, আর যখন আমার বড় যাওটা আসে তখন ওরে দিয়ে দেয়। তা ছোট দুইটা ওরকম মানে দায়িত্ব নেওয়া হয় না, আর ওরা ছোট, তো আমরা থাকলে দুজন থাকলে ওরা অল্প ফ্রি পায়। তো আমার আর বড় দুই, আমরা বড় দুইজন, দুজনে বেশি দায়িত্ব দেয়। তো তারপরে খাওয়া দাওয়া করে ওরাও গেছে গেল গা। তো বোনটি ওরাও বাইরে গেল, তারপরে আমরাও বাইরে এলাম। তো লগে আমার রুমি এসে, আমার যেটা ছোট যাও। তো ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।